না। যদিও এবার ঈদে আমার কোনো সিনেমা রিলিজ নেই, বাট আশা রাখছি আগামী ঈদে হয়তো বা ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে হয়তো রিলিজ হতে পারে। বাট সিনেমা দেখবো না তা হয় না, দেখবো। বেশ কয়েকটা কাজের প্ল্যান হচ্ছে। অ্যাকচুয়ালি কাজের সাথে তো গল্প সব কিছু প্ল্যানিংয়ের ব্যাপারটা থাকে। সো আগামীতে অভিনয়ের জায়গাটা তো যেহেতু সন্তান হয়ে গেছে, তাকেও সময় দেওয়া দরকার। আর অভিনয় মানে হচ্ছে গিয়ে স্ক্রিন, মানে স্ক্রিনে এখানে শেয়ার করা যায় না। বাট বিজনেসের ব্যাপারটা হচ্ছে যদি আমি করি, আমি অনুপস্থিত থাকলেও সেটা রানিং করা সম্ভব। আর রাজনীতির মাঠটা আমার একদম ভালো লাগার একটা জায়গা, সো এটাতেও থাকার ইচ্ছে আছে। অ্যাকচুয়ালি আমার বাচ্চার টেস্ট ওইরকম ভ্যারাইটি কিছু নেই। ও আসলে চিকেন বিরিয়ানিটা খুবই পছন্দ করে, আর ওইটা সামটাইম মা হিসেবে ঘুষ টাইপেরও আমি কাজে লাগিয়ে দেখেছি। সো এই ঘুষটাই তাকে দিব, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র এগিয়ে যাক, এটাই শুভকামনা থাকবে আমার পক্ষ থেকে। আর সেকেন্ড যেটা হচ্ছে যে ছবিগুলো আসছে, আমার একটা ছোট্ট কথা বলার থাকবে, যেহেতু সিনেমা হল অনেক কম, রাজকুমারের মতো এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে যেখানে অনেকটা সিনেমা হল পাবে, যতদূর সম্ভব 12-13টা সিনেমা রিলিজ হচ্ছে, it's too much. তো ঈদকে কেন্দ্র করে আসলে আরেকটু যদি বুঝে শুনে সকলে প্রযোজকরা রিলিজ করতেন, তাতে করে সিনেমার একদিনেই ব্যবসাটা শেষ বা শুরু হয়ে যেত না, এটা হয়তো বা পুরো বছর ধরে থাকলেও থাকতে পারত। বরঞ্চ রাজকুমার প্রত্যেকটা সিনেমার উপর প্রভাব ফেলে দিয়েছে, আমার অভিনেত্রীর জায়গা থেকে বলা।